মুহতামিমরা আমার সঙ্গে আজকে দেখা করছে বাসায়, ছবি টবি তুলছে, আমিও তাদের সাথে কথা কইছি। আর দূরত্বের দরকার কি? আপনার দুঃখ আমার কাছে কন, আমার দুঃখ আপনার কাছে কই। এবার বইলা বই যদি হোক সব হুজুর একসাথে মিলতাম পারি, তাইলে কোরআনের বাগানটা আরো সুন্দর দেখা যাবে। হ্যাঁ, বুঝেন না? আর কি বলতাম, এর চাইতে সুন্দর কথা আছে কুষ্টিয়া?
না।
এমন সুন্দর কথা আমি তো শুনছি এই মাহফিল থেকে মাত্র 1.5-2 কিলোমিটার দূরে আমির হামজা সাহেবের বাড়ি। এদিকে না, এদিকে না? দিকটা ঠিক আছে? এদিকে না? মাত্র 1.5-2 কিলো দূরে হলো আমির হামজা সাহেবের বাড়ি। তো এখানে এক একজন এক একটা মতাদর্শ লালন করেন। আমার কথা হলো, আমি কুষ্টিয়া এসেছি, আমার কথা হলো যে কোনো বিষয়ে ওলামা একরামদের যদি কোনো বিতর্ক থাকে, আমরা এই বিতর্কগুলোরে আমরা আলোচনা সাপেক্ষে আমরা সমাধান করে চেষ্টা করব। এখতালাফুল উলামা এ রহমা, আলেম আলেমদের মতানৈক্য এটা রহমতে পরিণত হয়। হয়তো আপনি বুঝে আপনার দলে আমাকে নিয়ে নেন, আর না হয় আপনি বুঝে আমাদের দলে আসেন। যদি এই একটা সিস্টেম চালু হয়ে যায়, তাহলে দেখবেন ইসলামের বাগানটা আরো চমৎকার দেখা যাবে, ঠিক কিনা বলেন? আর কোনো কথা আছে? নিরপেক্ষ বিচার করে দিয়ে গেলাম। এরপরে তাহির বিরুদ্ধে যা মন চা তা কনগা, যা মন চা তা লেখেন, কোনো আপত্তি? আমি আমার কথা বলে দিয়ে যাই। বলুন, আমার নবীর জীবনে কয়টা, কি খারাপ লাগতেছে আপনার কাছে? নাকি আমি অন্য দিক দিয়ে ওয়াজ করতাম? এই লাইনগুলো আগে তো ক্ষেতের আইল দিয়ে বানতে হবে। কি, এটার কি কয়? ক্ষেতের কি কয়? হ্যাঁ, আমরা এদিকে লাইল কয় আর কি। আচ্ছা, এখানে আইল কয়। আইল মানে ওই জমিনে যে চতুর্দিক দিয়ে উঁচা যে বান্ডা। আচ্ছা, সীমারেখা না? সীমারেখা আবার আরেকটা। সীমানা, সীমানা ওই, হ্যাঁ? আইল, আইল যদি চতুর্দিকে ভালো করে না বান্ধেন, মাঝখান যদি ফাঁক থাকে, আপনার খেতে যতই পানি দেন, আরেক বেটার খেতে যাইব গা। আমি আইলটা বানতাছি, এই জন্য একটু অন্যদিকে একটু কথা বলতেছি আর কি। এখন আপনারা আমার সাথে একটু আওয়াজ করতে হইব। আমি ওয়াজ করবো, আপনারা আওয়াজ করবেন। আপনারা বলেন তো, আমার নবীর জীবনে কয়টা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করছে? তোমার দি মুখই লড়ছে না। কড়া কড়া। কয়টা যুদ্ধে? এবার জোরে কন, আমার নবী কয়টা যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করছে? আচ্ছা, নবীর সঙ্গে যারা যুদ্ধে অংশগ্রহণ করছে, সাহাবারা শহীদ হইছে কিনা? কথা কন না, সাহাবারা শহীদ হইছে কিনা? তাইলে বদরের যুদ্ধে কয়জন? 14 জন। কয়জন?
14 জন।
তো এই যে শহীদ হইল, বদরের যুদ্ধে শহীদ হইল, হুনাইনের যুদ্ধে শহীদ।